আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা মাঝে মধ্যে কিছু মানুষকে দেখি যে অর্থের কাছে বিক্রি হয়ে নিজেদের ইমান আমলকে ধ্বংস করে দিচ্ছে। আর তেমনি একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের সামনে আমি উপস্থাপন করব। তো আমি আপনাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করব। ঠিক ওই রকম আকিদার লোক আমাদের সমাজে আছে বলেই আমরা চেষ্টা করি রিলেটিভ কিছু বিষয় উপস্থাপন করে আপনাদেরকে বোঝানোর জন্য। তো চলুন তার বক্তব্যটা শুনি, তার মনের ভাবটা কি প্রকাশ করে, কি বলতে চাচ্ছে, তখন আমরা বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দেব ইনশাআল্লাহ।
पता नहीं क्यों मौलवी बकवास करते हैं और कहते हैं कि नमाज ज्यादा बड़ी चीज है। कुरान तो नहीं कहता। कुरान ने क्या कहा? इन्न सलात तन्हा अनल फहशा वल मुनकर वला जिक्र अल्लाह अकबर। ये कुरान में लिखा है। अब आपकी मर्जी है, अब रद्द करना चाहें तो रद्द कर दें। मुसलमान पहले ही रद्द कर रहे हैं कुरान को, आप भी कर दें, हमें तो कोई फर्क नहीं पड़ता। हमारे नजदीक तो कुरान अफजल है। और कुरान ने क्या कहा है? वला जिक्र अल्लाह अकबर, अल्लाह का जिक्र सबसे बड़ा है।
বিষয়টা বোঝার চেষ্টা করেন। ওই যে আলোচনাটা করছে সেটা হচ্ছে সূরা আনকাবুতের একটা আয়াত আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে নিশ্চয়ই সালাত মানুষকে মন্দ এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে, আর আল্লাহর স্মরণ হচ্ছে শ্রেষ্ঠতর। এ আয়াতের এর আগের আয়াতটাও নেয় নাই, এই আয়াতের আগের অংশও নেয় নাই, আয়াতের শেষের অংশ নিয়ে বলতেছে যে মানুষ যে নামাজের জন্য বলে তাগিদ দেয়, সালাত পড়তে হবে, নামাজ পড়তে হবে, নামাজ কায়েম করতে হবে, আদায় করতে হবে, এটা মোল্লা মুন্সিরা কেন বলে এগুলা? সবচাইতে আল্লাহ তো কোরআনে বলতেন যে সবচাইতে শ্রেষ্ঠ হচ্ছে আল্লাহর জিকির, অর্থাৎ আল্লাহর স্মরণ করা। হে শুধু আল্লাহর স্মরণটা নিচে, তো নামাজ পড়ে কি হবে? কোরআন হচ্ছে তার কাছে সবচেয়ে আফদাল, মানে প্রধান হচ্ছে কোরআন তার কাছে, আর অন্য যে হাদিস মুদিস আছে এগুলো তার এতটা ধার ধারে না। তো কোরআনকেও যদি তার কাছে আফজাল মনে হয় এবং খুব সঠিক মনে হয়, তাহলে ওই কোরআনে যে সালাতের কথা বলা আছে যে সালাত পড়তেই হবে, আল্লাহর জিকিরের পাশাপাশি সালাত আদায় করতেই হবে, ওই বিষয়টা তার ওই আয়াতগুলিতে যায় না। তো তারা যে কোরআনটা মানে, ওই কোরআন থেকে আমি কিছু আয়াত উপস্থাপন করি, আপনি একটু খেয়াল করেন। এখানে দেখেন,
पता नहीं क्यों
আমরা যখন দেখি প্রথমে আমরা যদি দেখি যে ইমানের বা ইসলামের যে স্তম্ভ আছে পাঁচটা, কি? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। দেখেন আল্লাহর স্মরণ এর পরপরই কিন্তু সালাত থাকতে হবে। সালাতকেও আল্লাহর স্মরণ বলা হয়েছে, অর্থাৎ তুমি তোমার প্রতিপালককে সকাল সন্ধ্যা স্মরণ করো সালাতের মাধ্যমে। সালাত পড়াকেও স্মরণ করা বলা হয়েছে। তো কালিমার মধ্যে তো সালাত আছে, তো প্রথমটা যার কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয়টা তো তার মাস্ট বি থাকতে হবে, তা না হলে তো সে আর ইসলামে পরিপূর্ণভাবে ঢুকতে পারবে না। এরপরে দেখেন সে যে আয়াতটা বলছিল সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত, যে আপনি নিশ্চয়ই নামাজ অশ্লীল ও গর্জিত কাজ থেকে বিরত রাখে, আল্লাহর স্মরণ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ জানেন তোমরা যা করো। এ শুধু ওই জায়গাটা নিচে যে আল্লাহর স্মরণ সর্বশ্রেষ্ঠ, বুঝছেন? তো এই জায়গাটা নিয়ে সূরা বাকারা আয়াত নম্বর 238 কিও বলা হয়েছে, সমস্ত নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী সালাতের, সেখানে আপনি আসর ধরতে পারেন। তো সালাতের কথা কিন্তু কোরআনে বলা আছে, সালাতে আদেশ দেওয়া আছে। তারপরে দেখেন সূরা বাকারা, আর নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, নামাজে অবনত হও তাদের সাথে যারা অবনত হয়, অর্থাৎ জামাতে সালাত আদায় করার একটা আদেশ, যারা সবাই মিলে সালাত আদায় করে অবনত হয়, রুকু সেজদা করে, তাদের সাথে রুকু সেজদা করে সালাত আদায় করো, এটি হলো কোরআনেরই আদেশ। এরপরে দেখেন সূরা মুদ্দাসসির, যে সময় জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে যে কিরে তোমরা দুনিয়া থাকতে তো বহুত কোরআন মানতে, তোমরা তো বহুত বড় বড় কথা বলতে, তো আজকে তোমরা জাহান্নামে কেন? তখন ওই অপরাধীরা তারা উত্তরে বলবো যে আমরা দুনিয়া থাকতে কি করতাম না, আমরা দুনিয়া থাকতে নামাজ পড়তাম না। এই যে তো নামাজ না পড়ার অপরাধটা কি দেখছেন? তারপরে দেখেন সূরা কাউসার কি বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছেন যে তুমি তোমার প্রতিপালকের পালনকর্তার উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। আগে সালাতের কথাই বলা হয়েছে। এরপরে বলছেন সূরা নিসাতে মুসলমানদের উপর ফরজ নির্দিষ্ট সময়ে সালাত আদায় করা, ওয়াক্তের সময় সালাত আদায় করা মুসলমানের জন্য বা মুমিনদের জন্য ফরজ করা হয়েছে। তো তুই যে এই নামাজটারে আদেশটা, নামাজের আদেশটারে তুচ্ছ কইরা আল্লাহর জিকিরটারে সর্বশ্রেষ্ঠ নিলে আর বলছে যে কোরআন মানস, এটা হচ্ছে আহলে কোরআন আর শিয়াদের একটা মিল, আমি আপনাদেরকে বুঝাই। কারণ শিয়ারাও কিন্তু হাদিস মানে না, কারণ সাহাবায়ে কেরামের মাধ্যমে হাদিস বর্ণিত হয়েছে, এজন্যই মানে না। আর আহলে কোরআনি যারা, এরাও কিন্তু খালি কোরআন মানে, হাদিস মানে না। তো খালি কোরআন মানলে তো রাস্তাতে পড়ে যাব, কারণ দুনিয়া থেকে জান্নাতে যাওয়ার রাস্তা হচ্ছে দুইটা শিখের উপরে থাকতে হবে আপনার এই গাড়িটা, একটা হইলো কোরআন আর একটা হইলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, হাদিস, সুন্নাহ এগুলাকে বাদ দিয়া শুধু কোরআন দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না, পারবেন না। কারণ কোরআন পড়েও কেউ জাহান্নামে যাবে, কোরআন পড়েও কেউ জান্নাতে যাবে। এই কোরআন বুঝার কারণে, উল্টা বুঝলে জাহান্নাম, আর সাহাবায়ে কেরামদের মতো বুঝলে জান্নাত, যেহেতু তারা জান্নাতি। আমি বিষয়টা বুঝাইবার বলার কারণ হইল যে এইরকম আকীদার লোক আমাদের সমাজে আছে, হয়তো আপনি ধরতে পারেন নাই, আস্তে আস্তে টের পাইবেন। ওরা দেখবেন খালি আপনাকে একদিকে ঠেলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।